আসসালামু আলাইকুম। আমি আপনাদের ডিজিটাল মার্কেটিং টিচার ফারজানা মুনিয়া বলছি। তো আজকে আমরা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ধারণা নেব এবং এটি হচ্ছে আমাদের প্রথম ক্লাস। হ্যাঁ, তো সবাই একটু খেয়াল করেন। ডিজিটাল মার্কেটিং এর টপিক থাকবে ফ্রিল্যান্সিং কি, ডিজিটাল মার্কেটিং কি, ডিজিটাল মার্কেটিং কত প্রকার, ডিজিটাল মার্কেটিং এর কাজ কি, ডিজিটাল মার্কেটিং এর সুবিধা এবং ডিজিটাল মার্কেটিং এর মেন্টাল প্রিপারেশন কেমন থাকা উচিত সেই বিষয়ে আমাদের জানা থাকতে হবে। যেহেতু আমরা ডিজিটাল মার্কেটিং বিষয়ে জানতেছি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ফ্রিল্যান্সিং কি অবশ্যই জানতে হবে। আচ্ছা, ফ্রিল্যান্সিং কি? এটা হচ্ছে মূলত এমন একটি পেশা যেখানে আপনি ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করে অর্থ উপার্জন করতে পারবেন। এটি সাধারণত কোনো চাকরির মতোই, কিন্তু ভিন্নতা হলো এখানে আপনি আপনার স্বাধীন মতো কাজ করতে পারতেছেন। তো আপনি ধরেন কোনো একটা জায়গায় কাজ করতে গেলে কিন্তু আপনাকে কি কোনো চাকরি টাইপ কাজ করতে গেলে বা বিজনেস টাইপ কাজ করতে গেলে আপনার কিন্তু রেগুলার থাকা লাগতেছে। বিশেষ করে চাকরির ক্ষেত্রে আমি বলবো যে কোনো জায়গায় হোক আপনার কিন্তু রেগুলার চাকরির কাজ করতে হয়। দেখা যায় ৫ দিন ৫ দিনই আপনার থাকতে হয়। ৮ ঘন্টা ১০ ঘন্টা এরকম কিন্তু থাকতে হয়। কিন্তু আপনার ফ্রিল্যান্সিং এর যারা যারা ফ্রিল্যান্সার তারা কিন্তু এই চাকরির ক্ষেত্রে হচ্ছে আপনার যখন ইচ্ছা তখন কাজ করতে পারে। That means হচ্ছে স্বাধীনভাবে কাজ করতে পারে। এদের কোনো ধরাবাঁধা কোনো সময় নেই। হ্যাঁ, তো আমরা নর্মালি দেখতে পাই যে কাজ করতে ইচ্ছে করছে না, আপনি যখন ইচ্ছা তখন করবেন। কাজ করতে ইচ্ছা করতেছে না, থাক করবো না আমি। আবার হচ্ছে আপনার কাজ করতে ইচ্ছা করতেছে, তখন আপনি কাজ করবেন। তো এর কোনো অফিস টাইম নেই। হ্যাঁ, আপনি যখন ইচ্ছা তখন কাজ করতে পারতেছেন। ধরেন আপনি আজকে ৪ ঘন্টা কাজ করবেন, এই ৪ ঘন্টা কাজের মধ্যেই আপনার কাজটাকে রেডি করবেন। বুঝতে পেরেছেন? এরপরে এখানে আপনার নির্দিষ্ট কোনো এমপ্লয় নেই। যে আপনাকে বলবে যে কোনো একজন বলবে যে আপনার কাজ আপনাকেই করতে হবে। কিন্তু আপনি হচ্ছে যখন ইচ্ছা তখন কাজ করতে পারতেছেন। আপনাকে কেউ ফোর্স করতেছে না যে আপনার এই সময় কাজ শেষ করতে হবে, এরকম না। আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতেছেন। আপনি ইচ্ছা মতো সময় নিয়ে ধরেন যতটুকু আপনি সময় নিচ্ছেন যে আমি এইটুকু সময়ের মধ্যে কাজ করব, এটাই হচ্ছে আপনার কাজ। হ্যাঁ, এরপর হচ্ছে সাধারণ চাকরি থেকে এখানে আরেকটি বিষয় এর ভিন্নতা আছে। এটি কাজ, সেটি হচ্ছে কাজের স্থান। ওকে, ফ্রিল্যান্সিং এর কোনো নির্দিষ্ট কোনো অফিস নেই। হ্যাঁ, আপনার বাড়ি হচ্ছে আপনার অফিস। কারণ আপনি যে কোনো কিছুই করতে যান না কেন কোনো একটা অফিসে দৌড়াদৌড়ি করতে হবে, বা কোনো একটা সাধারণ চাকরি খুঁজতে গেলে আপনার কিন্তু অফিস বা বিভিন্ন জায়গায় কাজ খোঁজার জন্য যেতে হবে। বাট ফ্রিল্যান্সার যারা, তারা হচ্ছে বাসায় বসেই নিজেরা কাজ করতে পারে। এখানে বসে আপনি বিভিন্ন দেশের বায়ারদের সাথে কাজ করতে পারবেন। হ্যাঁ, বিভিন্ন দেশে, বাংলাদেশ ছাড়াও আপনি কাজ করতে পারবেন। আর বাংলাদেশে ছাড়াও হচ্ছে এটার খুবই মান আছে। ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে খুব সহজেই সরকারি, বেসরকারি অনেক চাকরি থেকে বেশি বেতনের কাজ করতে পারবেন আপনার যদি যথেষ্ট পরিমাণে দক্ষতা থাকে। তো আপনার দক্ষতাকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন আপনি যত বেশি কাজ করবেন আপনার বেতনটা তত বেশি থাকবে। তো এটা আমরা জানি যে আমাদের দেশে দক্ষতার কদর হয় না যেভাবে, কিন্তু বাহিরের দেশে সেগুলো বেশি কদর হয়। এখন যে কোনো সাবজেক্ট নিয়ে আপনি পড়াশোনা করেন, আপনার বাংলাদেশে কিন্তু এত একটা ভ্যালিউ নেই, বাট বাহিরে যদি আপনি যে কোনো সাবজেক্ট বা যে কোনো কাজ করেন, আপনার কিন্তু সব কিছুতে একটা ভ্যালিউ আছে। তো বাংলাদেশের তুলনায় আপনি যদি বাংলাদেশের কাজ করেন, দেখা যাবে আপনার যেই টাকা আসে, আপনি অনলাইনে বসে বাসায় বসে আপনি এর থেকে দ্বিগুণ থেকে তিনগুণ হচ্ছে অর্থ উপার্জন করতে পারবেন। ডিজিটাল মার্কেটিংটা কি? এখন আমরা জানবো ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং হলো প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার পণ্য বা সেবার প্রচার। যেমন আপনি একটা পণ্য সেল করবেন, কোনো একটা পণ্য ধরেন আপনি সেল করবেন, অনলাইন মার্কেটিংয়ে করবেন বা যে কোনো সাইটে আপনি করবেন। তো এই যে পণ্য আপনি প্রচার করবেন বা যে কোনো কাজ আপনি প্রচার করবেন, হ্যাঁ, এগুলোই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এটি সিও, তারপর হচ্ছে SEM, social media, content marketing, email marketing সহ বিভিন্ন কৌশল করে। মূলত ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি পৃথিবী জুড়ে একযোগভাবে আপনার টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছে দিতে পারে। হ্যাঁ, ধরেন আপনার অনেকগুলো টার্গেট আছে, আপনি চাচ্ছেন যে না আমি এটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলবো, তো আমি এটাকে আরেকটু গুছিয়ে তুলবো। তো এই গুছানোর পর আপনার এই টার্গেটটাকে পুরো পৃথিবী বিশ্বের সবাইকে আপনি পৌঁছাতে পারছেন। আপনার এই টার্গেটটা সম্পর্কে জানতেছে। এটি আজকের ব্যবসায়ের জন্য অত্যন্ত কার্যকরী একটি মাধ্যম, কারণ আপনি সহজেই আপনার গ্রাহকের কাছে পৌঁছাতে পারবেন এবং তাদের সাথে সম্পর্ক তৈরি করতে পারবেন। যেমন আপনি একটা অনলাইনে কিছু অর্ডার দিবেন, তা আপনার পণ্যটা ভালো হলে আপনি কি করবেন, ওই আপুটার কাছ থেকে বা ওই ভাইয়াটার কাছ থেকে আপনি সেম অন্য একটা পণ্য নেবেন, তাই না? তো এই যে আপনি আরেকজনের কাছ থেকে পণ্য নিতেছেন, হ্যাঁ, এটাতে কি হল, আপনার তার সাথে একটা কমিউনিকেট রেডি হচ্ছে, বুঝতে পেরেছেন? এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো এর বিশ্বব্যাপী পৌঁছানোর ক্ষমতা। কেবলমাত্র একটি কৌশল বা প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি একযোগভাবে হাজার হাজার মানুষকে টার্গেট করতে পারবেন। তো ধরেন আপনি যে কোনো কাজ হোক, আপনি ইজিলি টার্গেট করতে পারতেছেন, বুঝতে পেরেছেন? আরও গুরুত্বপূর্ণ হচ্ছে ডিজিটাল মার্কেটিং আপনার ফলাফল পরিমাপের সুযোগ দেয়, যার মাধ্যমে আপনি জানবেন কিসের মাধ্যমে সর্বোচ্চ ROI, that means হচ্ছে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট অর্জন করতে পারবেন। ওই যে আপনি যত বেশি ইনভেস্ট করবেন তত বেশি আপনার কাজের দক্ষতা বাড়বে। তত বেশি আপনি পণ্য সেলও করতে পারবেন এবং আপনি এখান থেকে লাভ করতে পারতেছেন বা লস করতে পারতেছেন, এগুলো সম্পর্কে আপনি বুঝতে পারবেন। এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং কত প্রকার। ডিজিটাল মার্কেটিং এর বিভিন্ন প্রকার রয়েছে, তার প্রত্যেকটি কৌশল বিভিন্ন বিভিন্ন ব্যবসায়িক লক্ষ্য অর্জনের সহায়তা রয়েছে। আচ্ছা, আমরা এটার বিষয় সম্পর্কে জানি। SEO, যেটাকে বলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। SEO হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটকে সার্চ ইঞ্জিন উচ্চ র্যাঙ্কে আনতে পারেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের গ্রাহকরা অধিকাংশই গুগল বা অন্য সার্চ ইঞ্জিনে কিছু খোঁজার জন্য যান। তো সিইও এর মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইট ভিজিটর বাড়াতে পারেন। That means ধরেন আপনি ফেসবুকে আপনি কোনো একটা পণ্য খুঁজতেছেন, তো এই পণ্যটাকে ধরেন নাড়ু খুঁজতেছেন, এখন এটার মধ্যে অনেকগুলো সার্চ দিলেন, সার্চ দিলে কি আপনার এখানে অনেকগুলো আসছে, এখন কোনটা ভালো সেটা তো আপনি জানেন না। বা ধরেন আপনার একটা সাজেস্ট করা কেউ একজন বললো যে আপনার এই পেজের নাড়ুগুলো খুব ভালো বা আপনার এই পেজের প্রোডাক্টগুলো খুব ভালো, তো সেই সাপেক্ষে কি আপনি সবসময় চাবেন ওই পেজ থেকে নিতে। তো আপনি ধরেন সবগুলো কেটে ফেলেছেন, তো আপনি আবার সার্চ করতেছেন। এই যে আপনি শুধু যে ফেসবুকে না, আপনি যে কোনো সাইটে আপনি সার্চ করেন, গুগল থেকে করেন বা ইউটিউব থেকে করেন, আপনি সার্চ করতেছেন। তো এই সার্চ যে করতেছেন এটাকে বলে SEO। এরপর হচ্ছে SEM, search engine marketing. SEM হলো পেজ সার্চ মার্কেটিং, যেমন গুগল অ্যাডস। এটি একটি দ্রুত ফল পাওয়া কৌশল যেখানে আপনি কিছু নির্দিষ্ট কিওয়ার্ডের জন্য পেজ অ্যাড চালান এবং তা সার্চ ইঞ্জিনে শীর্ষ অবস্থানে দেখান। যেমন আপনি পেজ সার্চ করবেন, হ্যাঁ, যেমন আমার একটা পেজ আছে, বেকিং এর একটা পেজ আছে, সেটাতে হচ্ছে নুসরাত বেকিংস লিখে অর্ডার লিখে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন। তারপর আমার একটা পেজ আছে কাপড়ের পেজ, আপনি ধরেন এই একটা কাপড়ের পেজের নাম দিবেন, হয়ে গেল। বা আপনি ধরেন ভালো মানের কিছু একটা কিনতে যাবেন, আপনার পেজ সম্পর্কে জানা আছে, আপনি পেজের নাম লিখবেন, অটোমেটিক পেজ এসে পড়বে। তো এই যে আপনি এগুলো আসতেছে, এগুলো হচ্ছে সার্চ ইঞ্জিন মার্কেটিং। এছাড়াও গুগল অ্যাডস, আপনি দেখেন বিভিন্ন রকম অ্যাডস আসতেছে, আপনি কোনো অ্যাডসের ক্ষেত্রেও সেম একই ফরম্যাট। হ্যাঁ, social media marketing. Social media marketing হচ্ছে আপনার এই সোশ্যাল মিডিয়া মার্কেটিং হচ্ছে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, এরপর হচ্ছে পিন্টারেস্ট, এরপর ইউটিউব, এইসব প্ল্যাটফর্মকে বলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো গ্রাহকের সাথে সম্পর্ক এবং ব্র্যান্ড পরিচিতির জন্য আপনার এটা খুবই প্রয়োজন।
এরপর হচ্ছে ইমেল মার্কেটিং। ইমেল মার্কেটিং হলো গ্রাহকদের কাছে প্রাসঙ্গিক বার্তা পৌঁছানোর জন্য ইমেল ব্যবহার করা। ইমেল মার্কেটিং বিভিন্ন উৎসের ব্যবহার করা যেতে পারে, যেমন নতুন পণ্যের সম্পর্কে জানানো বা ডিসকাউন্ট অফার। তো ধরেন আপনি একটা কোনো ডিসকাউন্ট অফার দিবেন, সেটা ফেসবুকের মাধ্যমে দেখলেন এবং ফেসবুকের মাধ্যমে দেখার পর সেখানে আপনাকে বললো আপনার ইমেলটাকে চাইলো, তখন আপনাকে কি সুন্দর মতো কী করবেন, আপনি আপনার ইমেল অ্যাকাউন্টের নামটা দিয়ে দিলেন। হ্যাঁ, যেমন আমার ইমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে Farzana Munia @789@gmail.com বা Mahnura Anjuma Munia @gmail.com। এই যে আপনার এই নামটা, এটা জাস্ট আপনি ওখানে লিখে দিবেন। তো লিখে দিলে কি হবে, আপনার যে ইমেল এটার মধ্যে অটোমেটিক মেসেজ চলে যাবে। এখন যেটা পণ্য হোক বা আপনি কারোর কাছ থেকে কোনো কিছু সাজেস্ট নিতেছেন, এগুলো সম্পর্কে আপনি জানতে পারবেন। এরপরে হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। কন্টেন্ট মার্কেটিং গ্রাহকদের কাছে মানসম্পন্ন এবং প্রয়োজনীয় কন্টেন্ট পৌঁছানোর জন্য তাদের মনোযোগ আকর্ষণ করে। ব্লগ, ভিডিও, ইনস্টাগ্রাফিক, ইন্টারগ্রাফিক ইত্যাদি কন্টেন্টের মাধ্যমে গ্রাহকদের সঙ্গে সম্পর্ক করে তোলা। তো দেখেন, আপনার একজন মানুষকে খুব জানেন, সে ব্লগ, ভিডিও এগুলো করে, করে হচ্ছে তার অনেকগুলো ভিউয়ার্স আছে, তার অনেকগুলো হচ্ছে লোক আছে, হ্যাঁ, তো তার কিন্তু একটা কন্টেন্ট আছে। তো এই যে আপনার কন্টেন্ট আছে, তার সাথে আপনি কমিউনিকেট করবেন, দেখবেন যে তাকে আপনি প্রোডাক্ট দিচ্ছেন, সে আপনার প্রোডাক্টকে নিয়ে একটা ব্লগ করলো বা ভিডিও করলো, করে এটা ছাড়লো এবং সেইটার মাধ্যমে জানলো যে আপনার প্রোডাক্টগুলো ভালো, এই সেই এগুলো জানলো। তো আপনাকে সবাই এরকম টেক্সট দিয়ে আপনার পণ্য সেল হবে। হ্যাঁ, অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং হলো অন্যদের পণ্য বা সেবা প্রচার করে কমিশন আয় করা কৌশল। এই ব্যবসায়ীদের জন্য একটি ভালো উপায় যার মাধ্যমে তারা অন্যান্য মানুষকে তাদের পণ্য প্রচার করতে উৎসাহিত করে। ওকে, অ্যাফিলিয়েট মার্কেট হচ্ছে ধরেন আপনি একটা সাইটে কাজ করবেন, এখন আপনার অনেক ভিউয়ার্স আছে, হ্যাঁ, আপনার অনেক পোস্ট করেন, আপনার লাইক কমেন্ট শেয়ার সবই আছে। তো এই ক্ষেত্রে আপনার একটা সুবিধা কি, আপনার তো পরিচিত আছে, তো আপনি কি করতে চাইতেছেন যে না আমি একটা এই পণ্যটা সেল হচ্ছে না বা নতুন আসছে, আচ্ছা ওদেরটাকে আমরা একটু গ্রো করি। তো গ্রো করার জন্য কি করবেন, তাদের কাছ থেকে পণ্যগুলো নিবেন, নেওয়ার পর সে আপনাকে সেল করে দিবে। এই যে আপনি সেল করে দিতেছে, সেল করার পর যে কমিশনটা আপনি পাবেন সেটা আপনার, আর বাকি হচ্ছে তাদের, এরকম। তো আপনি এখান থেকে একটু কমিশনার পাচ্ছেন। ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ইনফ্লুয়েন্সার মার্কেটিং হলো সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় ব্যক্তিদের সাথে একসাথে কাজ করে পণ্য বা সেবা প্রচার করা। এটি ব্র্যান্ড বিশ্বস্ততা তৈরি করতে সহায়ক। ধরেন আপনি জনপ্রিয় ব্যক্তি যারা আছে, আমাদের ফেসবুক হোক বা যে কোনো কিছুতে হোক, কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, হ্যাঁ, বা যেসব ইনফ্লুয়েন্সাররা আছে যে যারা বউ টউ সাজে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য সেল করতে সহায়তা করে, তাদের কাছে দিলে কিন্তু আপনার ব্র্যান্ডটাকে তারা বিশ্বস্ত মনে করবে। তারা ফেক ভাববে না। তো কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে ফেক, তাদেরটা হয়তো তাদের কাছে সেল দিলে হয়তো হয় না, বাট যারা একদম বিশ্বস্ত মানের ফুড ব্লগার আছে, তারপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর তো অনেক টাইপের আছে, ভিডিও টিডিও বানায় যারা, তাদের ক্ষেত্রে তাদেরকে বলে ইনফ্লুয়েন্সার। তারা হচ্ছে তাদের জনপ্রিয়তা ব্যক্তিদের সাথে থাকার কারণে আপনার যে ব্র্যান্ডটা, সেই ব্র্যান্ডটাকে তারা বিশ্বস্ত করলো, মানে অন্যান্য সাধারণ মানুষরা বিশ্বস্ত করার কারণে আপনার সেল করতে ইজি হবে। এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর কাজটা কি, হ্যাঁ, আমাদের কেন দরকার? ডিজিটাল মার্কেটিং এর কাজটা হচ্ছে আপনার ব্যবসার লক্ষ্য পূরণ করতে। এই যে যেমন কাপড়ের বিজনেস, অর্নামেন্টসের বিজনেস, মেডিসিনের বিজনেস, প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট হোক, এগুলোর কিন্তু একটা লক্ষ্য থাকে। তো এটার প্রথম প্রধান লক্ষ্য হচ্ছে ব্র্যান্ড পরিচিতি তৈরি করা। ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে একটি ব্র্যান্ডকে গ্রাহকদের কাছে পরিচিত করা যায়। সোশ্যাল মিডিয়া, সার্চ ইঞ্জিন এবং অন্যান্য নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে ব্র্যান্ডের নাম, পণ্য সম্পর্কে মানুষকে জানানো হয়। এর ফলে ব্র্যান্ডের প্রতি আগ্রহদের আস্থা বৃদ্ধি পায়। That means হচ্ছে আপনি যে একটা আপনার নিজের যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটাকে আপনি প্রচার করার জন্য আপনি অবশ্যই কী করবেন, বিভিন্ন এজেন্সিদের কাছে আপনাকে বলবেন যে আমার এই পোস্টটাকে বুস্ট করে দেন। এই পোস্টটা বুস্ট করলে কি হবে, আস্তে আস্তে আপনার ওই পেজটার ভেতরে ঢুকবে। যখন অ্যাড আকারে আসবে তখন কি আপনার ওই পেজটাতে ঢুকবে। ঢোকার পর আপনি কি করবেন, সেখান থেকে সার্চ দেখবেন যে কি কি পণ্য সেল করে, এখান থেকে আপনি অর্ডার দিবেন। তো এতে আস্তে আস্তে কি হবে, আপনার ব্র্যান্ডটাকে তারা খেয়াল করবে এবং বৃদ্ধি পাবে। মানে তত বৃদ্ধি পেতে থাকবে। গ্রাহক সংযোগ স্থাপন। ডিজিটাল মার্কেটিংয়ে গ্রাহকদের সঙ্গে সরাসরি যোগাযোগ ব্যবস্থাপনার সুযোগ করে দেয়। সোশ্যাল মিডিয়া, ইমেল মার্কেটিং বা চ্যাট বোর্ডের মাধ্যমে গ্রাহকদের প্রশ্নের উত্তর দেওয়া এবং তাদের সমস্যা সমাধান করে সহজ হয়। এটি দীর্ঘমেয়াদী গ্রাহকদের সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক তৈরি করে। তো এই যে আপনার এখানে যে শক্তিশালী তৈরি করতেছে, কিভাবে করতেছে, ধরেন আপনি একটা প্রোডাক্ট কিনবেন বা আপনি দেখতেছেন ফেসবুকে স্ক্রল করতে করতে দেখতেছেন আপনি একটা প্রোডাক্ট দেখেছেন, আপনার খুব ভালো লাগছে। তো এখন তাদের সাথে কমিউনিকেট করবেন কীভাবে, তাদেরকে কি করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে, নাহলে তাদের কন্ট্যাক্ট নাম্বার জন্য সেন্ড মেসেজ লেখা থাকে, ওখানে ক্লিক করবেন, মেসেজ অটোমেটিক চলে যাবে। ওখান থেকে আপনারা কথাবার্তা বলে সবকিছু করতে পারবেন।
এরপর হচ্ছে বিক্রি বৃদ্ধি করা। ডিজিটাল মার্কেটিং এর অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে বিক্রি বৃদ্ধি করা। সঠিক কৌশল এবং টার্গেটের প্রচারণার মাধ্যমে পণ্য বা সেবা বিক্রি বাড়ানো সম্ভব। পেজ অ্যাডস, ইমেল ক্যাম্প এবং প্রমোশনাল অফারের মাধ্যমে গ্রাহকদের ক্রয়ের জন্য উৎসাহিত করা যায়। যেমন আপনারা কিছু কিছু পেজে দেখেছেন যে ডেলিভারি চার্জ ফ্রি করে দেয়। একটা পণ্য কিনবেন, সেই পণ্যর প্রাইস হচ্ছে 70 টাকা, কিন্তু ঢাকার বাইরের প্রাইস হচ্ছে ডেলিভারি চার্জ 130 টাকা, যে কারণে অনেকে সেল করে না। তখন সেক্ষেত্রে কি করে যে আপনাকে সুন্দর মতো বললো যে তিনটা প্রোডাক্টের দাম এত টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, তখন আপনারা কিন্তু কিনবেন। বিষয় হচ্ছে এরকম। তারপরে হচ্ছে ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসা। ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে একটি ওয়েবসাইটে বেশি ভিজিটর আনা সম্ভব। SEO, blogging, social media sharing এবং পেজ অ্যাডস ব্যবহার করে ওয়েবসাইটে ট্রাফিক বৃদ্ধি করা যায়। এর ফলে পণ্য ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো ব্যবসার সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক কৌশল প্রয়োগের জন্য ব্যবসাকে দ্রুত প্রচারিত করা যায় এবং প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকা সম্ভব। That means হচ্ছে আপনার এই যে বিভিন্ন রকমের যে অ্যাড, তারপর সার্চ করবেন, ব্লগিং, সোশ্যাল মিডিয়া আপনি শেয়ার করতেছেন, ধরেন আপনার পেজটা খুব ভালো লাগছে, আপনি শেয়ার করতেছেন, আরেকজন শেয়ার করতেছে, এরকম করতে করতে কিন্তু আপনার কিন্তু একসময় ট্রাফিকটা কি আস্তে আস্তে বৃদ্ধি পায়। এইভাবে হচ্ছে বিক্রির সম্ভাবনা আস্তে আস্তে বাড়তে থাকে। বুঝতে পেরেছেন? এগুলো হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর কাজ। এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর সুবিধা। খরচ কমানোর সুযোগ। ডিজিটাল মার্কেটিং এর পদ্ধতি মার্কেটিং পদ্ধতির তুলনায় অনেক সাশ্রয়ী, কম বাজেটের প্রচারণা। আপনি প্রথম হচ্ছে কম বাজেটের প্রচারণা। আপনি যখন নতুন একটা কিছু ওপেন করবেন, নতুন একটা কিছু প্রোডাক্ট আনছেন, এখন এটাকে সেল করবেন। সেল করতে হলে আপনাকে অবশ্যই কি করতে হবে, কম প্রাইসে আপনাকে সোশ্যাল মিডিয়াতে ছাড়তে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে। কিসের মাধ্যমে? Social media ad, Google ad অথবা ইমেল মার্কেটিং এর মাধ্যমে আপনি লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে পারবেন। বুঝতে পেরেছেন? Free marketing option. Social media প্ল্যাটফর্মে অর্গানিক পোস্ট, SEO এবং কন্টেন্ট মার্কেটিং এর মাধ্যমে বিনামূল্যে প্রচারণা চালানো সম্ভব। তো এই যে কিভাবে সম্ভব? তো সম্ভবটা হচ্ছে আপনার ওই যে বললাম না যে কোনো অর্গানিক পোস্ট হোক, আপনার এখানে তো অনেক ধরনের ওয়েবসাইটে পোস্ট হয়, কিন্তু আপনার এখানে কিছু কিছু অর্গানিক প্রোডাক্ট আছে যেগুলো সেল করে। তো এগুলো হচ্ছে আপনি কি কি বিনামূল্যে প্রচারণা চালানো সম্ভব করা যায় অর্গানিক পোস্টগুলো। তারপরে হচ্ছে অতিরিক্ত খরচ নিয়ন্ত্রণ। টার্গেট ক্যাম্পেইন চালানোর মাধ্যমে অপ্রয়োজনীয় খরচ এড়ানো যায়। উদাহরণস্বরূপ আপনি নির্দিষ্ট অঞ্চল, বয়স বা গ্রাহকের ভিত্তিতে গ্রাহকদের কাছে পৌঁছে দিতে পারবেন। যে বিভিন্ন অঞ্চল, বয়স ভিত্তিদের উপরে ডিপেন্ড করে গ্রাহকদের কাছে পৌঁছে দিতে পারবেন। হ্যাঁ, অপ্রয়োজনীয় খরচ এড়ানোর জন্য, তাই না? ধরেন আপনার নির্দিষ্ট এরিয়া, এখন আপনি এরিয়ার মধ্যে ডেলিভারি চার্জ দেওয়ার কোনো দরকার আছে? নর্মালি তো আপনার ডেলিভারি চার্জের জন্য হচ্ছে ৬০ থেকে ৮০ টাকা নেয়। এটা হচ্ছে আপনার ওয়েটের উপরে ডিপেন্ড করে। আপনার ওয়েট বেশি হলে ৮০ টাকা, ৭০ থেকে ৮০ টাকা, আপনার ওয়েট কম হলে ৫০ থেকে ৬০ টাকা। এরকমভাবে হচ্ছে আপনার ই হয়। তো আপনি একটা অঞ্চল ধরেন আপনি থাকেন ঢাকার একটা মতিঝিলে থাকেন। এখন আপনি মতিঝিল এরিয়া মোটামুটি চিনেন। এখন কেউ একজন আপনার অর্ডার দিয়েছে, তখন আপনি কি করবেন? ওই আশেপাশের মানুষকে বা যে কাউকে দিয়েই তো আপনি চাবেন যে না আমি এটা সেল করার ব্যবস্থা করি। তাকে আর কষ্ট করে হচ্ছে দিতে হবে না আলাদা কিছু। বিষয়টা হচ্ছে এরকম। এরপর হচ্ছে লক্ষ্যভিত্তিক প্রচারণা। লক্ষ্যভিত্তিক প্রচারণা সবথেকে বড় সুবিধা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে সঠিক গ্রাহকদের কাছে পৌঁছানোর সুযোগ দেয়। যেমন ডেমোগ্রাফিক ফিল্টার, আপনার নির্দিষ্ট বয়স, লিঙ্গ, অবস্থান, পেশা এবং গ্রাহকদের ভিত্তিতে টার্গেট করতে পারেন। যেমন অনেকের বয়স দেওয়া থাকে, লিঙ্গ থাকে যে সে মেয়ে, হ্যাঁ, তার অবস্থান এখানে, তো তাকে আপনি টার্গেট করতে পারেন যে সবসময় সে আপনার কাছে ২ থেকে ৩ বার প্রোডাক্ট নিতেছে। আপনি তাকে সবসময় একটা টার্গেটে রাখবেন যে তার কাছে আমি প্রত্যেকবার হচ্ছে ডেলিভারিটা ফ্রি করে দেবো বা তার জন্য ফ্রি, এই জিনিসটা আমরা চেষ্টা করি। তারপর হচ্ছে রিয়েল টাইম অ্যানালাইসিস। আপনি যখন কোনো কাজ করবেন তখন একটা রিয়েল টাইমের মধ্যে কাজ করতে হবে। প্রচারণার ফলাফল পর্যবেক্ষণ করে তাৎক্ষণিক পরিবর্তন ও উন্নতি করার সুযোগ থাকে। যেমন ওই যে বললাম, আপনার এজেন্সির মাধ্যমে আপনি ১০ দিনের ৳২,০০০ বা ৳২,৫০০ দিয়ে করলেন ১০ দিনে। এখন এই টাকা দিয়ে করার পর আপনার এই ১০ দিনে কতটুকু সেল হইতেছে, এটা আপনাকে পরিবর্তন হচ্ছে, বুঝছেন? এই যে এটাই হচ্ছে বলছে রিয়েল টাইম অ্যানালাইসিস। পণ্য বা সেবার সঠিক প্রেজেন্টেশন। ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে একটি পণ্য বা সেবা শুধুমাত্র সেই ব্যক্তিকে দেখানো হয় যারা সেটি কেনার সম্ভাব্য গ্রাহক। মানে ধরেন আপনি যে কোনো একটা কিছু সুন্দর করে প্রেজেন্ট করেছেন, করার পর তাদের আকর্ষণ করলেন, করার পর তারা কিন্তু সবসময় আপনি সুন্দর করে প্রেজেন্টেশন করে সেল দিতেছেন, তো তারা কি করছে, ট্রাস্ট করতেছে এবং সবসময় নিয়েও হচ্ছে কমফোর্ট ফিল করতেছে, এগুলোকে বুঝিয়েছে। এরপর হচ্ছে ৩ নম্বর, ফলাফল পরিমাপের সুযোগ উপায়।
সহজ উপায়। ডিজিটাল মার্কেটিং এর অন্যতম সুবিধা হলো প্রচারণার কার্যকর সহজে পরিমাপ করা যায়, যেমন ডেটা বিশ্লেষণ, গুগল অ্যানালাইসিস বা অ্যানালিটিক্স, ফেসবুক ইনসাইট এবং অন্যান্য টুলস ব্যবহার করে আপনি জানতে পারেন কতজন আপনার বিজ্ঞাপন দেখেছেন, ক্লিক করেছেন এবং ক্রয় করেছেন। এরপরে হচ্ছে ROI, return on investment পরিমাপ। পরিচালনার বিনিময় করা অর্থের বিপরীতে আয় কত হয়েছে তা সহজেই জানা যায়। রিয়েল টাইম ট্র্যাকিং, প্রচারণা চলাকালীনই এর ফলাফল দেখা যায়, যা আপনাকে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ডিজিটাল মার্কেটিং ব্যবসার জন্য একটি শক্তিশালী হাতিয়ার। এর মাধ্যমে কম খরচ কমিয়ে সঠিক গ্রাহকদের কাছে পৌঁছে এবং প্রচারণার ফলাফল সহজেই পরিমাপ করে ব্যবসার সফলতা অর্জন করতে পারে। বুঝতে পেরেছেন? তো এইগুলোর মাধ্যমে হচ্ছে এই সুবিধাগুলো থাকে। আচ্ছা, মেন্টাল প্রিপারেশন কেমন থাকা উচিত? অনলাইনে কাজ নিয়ে ভালো লাগা থাকা উচিত। প্রথমত আপনার মেন্টালটাকে এরকম রাখতে হবে যে আমার অনলাইনে কাজ করব, এর প্রতি আমার একটা ভালো লাগা কাজ করতে হবে, ধৈর্য রাখতে হবে, ডিমোটিভেট হওয়া যাবে না। ধরেন আপনি একটা কাজ করছেন বা কোনো একটা প্রোডাক্ট সেল করবেন, আপনার এক মাস কাজ নেই, আপনি ধৈর্য ছেড়ে দিলেন, না আমি আর কাজ করব না, এই ধরনের কাজ করা যাবে না। বুঝতে পেরেছেন? ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে নিজের উপরে। সবসময় নতুন কিছু শেখার মানসিকতা থাকতে হবে। সবসময় নতুন নতুন জিনিসে আপনি যা ধরেন একটু জিনিস জানেন, আপনি আরেকটু ডেভেলপ করার জন্য ইউটিউব বা গুগল থেকে সার্চ করলেন, আরেকটু নতুন কিছু জানলেন। এইগুলোই হচ্ছে নতুন কিছু শেখার মানসিকতা থাকতে হবে। যে জিনিস নিয়ে কাজ করবেন সেটি সম্পর্কে ধারণা থাকতে হবে। ধরেন আপনার একটা প্রোডাক্ট সেল করবেন, এই প্রোডাক্টের সম্পর্কে আপনার এমন জ্ঞান থাকা লাগবে যেন আপনি ইজিলি সেল করতে পারেন। কমিউনিকেট ঠিক রাখতে হবে। ওই যে আপনি যে সেল করবেন, যে মানুষের মাধ্যমে সেল করবেন তার সাথে আপনার কমিউনিকেট ঠিক রাখতে হবে। টাইম ম্যানেজমেন্ট হচ্ছে ঠিক রাখতে হবে। হ্যাঁ, আপনি যে টাইমটার মধ্যে কাজ করবেন ওই টাইমগুলো আপনি মেনটেন করে রাখবেন। তো এইভাবে হচ্ছে আপনারা কাজ করবেন। তো ডিজিটাল মার্কেটিং এ করার জন্য অবশ্যই আপনার ধৈর্য থাকতে হবে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে থাকতে হবে। ধৈর্য না থাকলে হবে না। অনলাইন কাজ হোক বা যে কোনো কাজ হোক, আপনারা কাজ করতে চান না। আপনারা যেমন নর্মালি যে কনভার্ট হয়, অনেকের কনভার্ট হয়, অনেকের হয় না, আপনারা ডিমোটিভেট হয়ে যায়, আরে আমি এত মানুষ কই পাবো। আরে বাবা, আপনারা একটু টেকনিক খাটায় কাজ করেন, দেখেন আপনাদের ইনশাল্লাহ কনভার্ট হবে। তো এটার জন্য ডিমোটিভেট হওয়া যাবে না। অনলাইনে কাজ করতে আসছেন, এত সহজে কাজ না, আপনাকে কাজ করার জন্য অবশ্যই চেষ্টা থাকতে হবে। ধন্যবাদ। তাহলে এইটুকুই হচ্ছে আমাদের প্রথম ক্লাস। আল্লাহ হাফেজ।